শিশু কিশোর দল বেঁধে ছুটে যায় হাল চাষের জন্য ব্যবহৃত ট্রাক্টরের পেছনে। বর্ষার পানি জমি থেকে নেমে যাওয়ায় সেই জমিতে ট্রাক্টর দিয়ে জমি চাষ করে কৃষক। একই জমিতে শিশু কিশোরের দল নামে মাছের সন্ধানে। সমবয়সীদের সঙ্গে প্রতিযোগিতায় নামে কে কত মাছ ধরতে পারে, দিনভর চলে সেই প্রতিযোগিতা। জমির পানি কমে যাওয়ার পর ট্রাক্টর দিয়ে জমি চাষ করেন কৃষক। একসময় বিলে বিভিন্ন প্রজাতির মাছ দেখা যেত, এখন আর সেই মাছ নেই। তবুও জমিতে পানি কমে যাওয়ায় শিশু কিশোরের দল খুব সহজে প্লাস্টিকের ছাঁকনি দিয়ে মাছগুলো ধরার চেষ্টা করে। একই সঙ্গে চলে কৃষকের ট্রাক্টরের মাধ্যমে জমি চাষ। বর্তমানে হারিয়ে গেছে শিশু কিশোরদের দল বেঁধে ছুটে যাওয়া হাল চাষের সেই দৃশ্য। হারিয়ে যাওয়া শৈশবে মাছ ধরা দেখা গেল মিরসরাইয়ের পাহাড়ি এলাকায়। ট্রাক্টরের পেছনে ছুটছে কেউ কেউ, কেউ বা পানির ঢেউয়ের নাচনে খেয়াল করে মাছ ধরছে, কেউ বা ঘোলাটে পানিতে প্লাস্টিকের ছাঁকনি ছুড়ে দিচ্ছে। এভাবেই থলিতে জমা হচ্ছে বিভিন্ন রকমের মাছ।